পাকিস্তানের কাছে ভারতের দাদাগিরি চলে না, এটার একটা প্রমাণ দিলেন চ্যাম্পিয়ন ট্রফিতে। কালকেই শুরু হবে চ্যাম্পিয়ন ট্রফি। এই ট্রফিকে উদ্দেশ্য করে স্টেডিয়ামের উপরে ঝুলিয়ে রাখা হয়েছে সব দেশের ওই পতাকা, কিন্তু সেখানে নেই টিম ইন্ডিয়ার পতাকা। ভাবা যায়, সবখানে দাদাগিরি চলবে না ভারতের। এটাতেই তোলপাড় উঠেছে ক্রিকেট দুনিয়ায়। শেষ মুহূর্তে ভারতের সাথেই এমনটা করলেন পাকিস্তান, কিন্তু বিপরীতে পাকিস্তানের নাম তুলেছে ভারতের জার্সিতে। আজ সকালেই ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করেছেন। সম্প্রচারিত হওয়ার পর দেখা মিলল পাকিস্তানের নামটা। কেননা যে দেশের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে সে দেশের নামটা অবশ্যই জার্সিতে লাগানো বাধ্যতামূলক। তাই তো একের পর এক ভারতের দাদাগিরির জবাব দিয়ে যাচ্ছে পাকিস্তান। প্রিয় দর্শক, এ বিষয়টি নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।